নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তাই আমি বাজারে নতুন কচুর ভর্তা বানিয়ে দেখাবো। তো এই ভর্তাটা গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি কচুটা প্রথমে পুড়িয়ে নেব, তার জন্য আমি উনানটা জেলে নেব। তো উনানে আমি ভুট্টের আগুন করে নেব। এখন ধোঁয়া হচ্ছে, এখন আমি কচু দেবো না, বেশ করে আগুন হবে তারপরে কচু দেবো। এখন যদি কচু দিই না তাহলে ধোঁয়াটা গন্ধ হয়ে যাবে। আমি এখানে মাঝারি সাইজে কচু নিয়েছি। এই মাঝারি সাইজে কচু নিলে এই রেসিপিটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এই কচুগুলো আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচে করে ফুটো করে নেব, তাহলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আর এই নতুন কচু পোড়া খেতে কিন্তু দারুণ লাগে। সব কচুগুলো এইভাবে ফুটিয়ে নিয়েছি। এই যে খুব সুন্দর আগুন হয়ে গেছে। এবার কচুগুলো দিয়ে দেব। একটা রসুন দিয়ে দেবো, উপর দিয়ে ঘুটে ভেঙে দেবো। এদিকে কচু পোড়া হতে থাক, আমি একটা ঘুটের আগুন তুলে নেব। দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নেব। শুকনো লঙ্কা পোড়া যা ঝাঁঝ, এই যে পুড়ে গেছে।
কচু পোড়া হয়েছে নাকি দেখে নেব। তো এই যে কচু পোড়া খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই যে সব কচুগুলো বার করে নিয়েছি। এবার ঠান্ডা হলে ছাড়িয়ে নেব। কচুগুলো ধুয়ে নেব, রসুনটা ছাড়িয়ে নেব। পোড়া রসুনে কি সুন্দর গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর পুড়েছে বলে খুব সুন্দর ছাড়ানো হচ্ছে। সব কচুগুলো ছাড়িয়ে নিয়েছি, আর রসুন আর কচু একসঙ্গে ভালো করে মেখে নেব। এবারে কচুতে দেবো পরিমাণ মতো নুন, পোড়ানো লঙ্কা দুটো, পেঁয়াজ কুচি, ভালো করে মেখে নেব।
এবার দেবো কাঁচা সর্ষের তেল, লেবু রস, আবার একসঙ্গে ভালো করে মেখে নেব। তা বন্ধুরা, এই যে মাখছে, যা সুন্দর গন্ধ বেরিয়েছে, আমার তো জিভে জল চলে এসছে। তো এই রেসিপিটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। ভাত দিয়ে খেতে যা লাগে না। তাই রেসিপিটা বানিয়ে না খেলে এর স্বাদ সবারই কাছে অজানাই থেকে যাবে। দারুণ লাগছে খেতে। এই কচু পোড়া রেসিপিটা কে বানিয়ে খেয়েছো আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।